আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি ছয়শো ভিএ রহিম আফরোজ কোম্পানির আইপিএস নিয়ে। তো এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড অরিজিনাল ছয়শো ভিএ আইপিএস। তো এটা ছয়শো ভিএ চারশো আশি ওয়াট, তো এটা চারশো আশি ওয়াট। এই আইপিএসটা দিয়ে আপনারা একটা একটা টিভি, দুই তিনটা লাইট, চারটা সিলিং ফ্যান, অথবা আপনারা যদি চান যে তিনটা ceiling fan, T V, mobile charge, C C camera, পাঁচটা লাইট, তাহলে চালাইতে পারবেন। চাইলে আপনারা অন্য কিছু চালাইতে পারবেন। এক কথায় চারশো আশি ওয়াট, বিশ ওয়াট কম পাঁচশো ওয়াট। তো চারশো আশি ওয়াটের ভিতরে আপনারা ফ্যান, লাইট, মোবাইল চার্জ এক কথায় চালাইতে পারবেন। তো এটা দিয়ে সুন্দর মতো চলে। এটাতে hundred percent charging, full charging card আছে, লো কাট অর্থাৎ লো ব্যাটারি, ওভারলোড, মানে সব কিছু প্রোটেকশন এই আইপিএসটার ভিতরে আছে। এটা রহিম আফরোজ কোম্পানির অরিজিনাল ছয়শো ভি আইপিএস। তো এটা আমি খুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো, দেখানোর উদ্দেশ্যে একটা আইপিএস আমি খুলে রেখেছি। তো এই আইপিএসগুলো আমার র্যাকে কিন্তু আরও আছে, চাইলেই কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কোম্পানি বা আরও অন্য অন্য কোম্পানির আইপিএসও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি, এবং চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই আইপিএসগুলা। তো এইগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও অনেক ভালো পারফরমেন্স বা ভালো চলে। এইগুলা রহিম আফরোজের অরিজিনাল ছয়শো ভিএ আইপিএস। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির আইপিএস, এটা কিন্তু অরিজিনাল ট্রান্সফরমার। একটু কাছ থেকে দেখা যান, একদম যা আছে তাই, একদম অরিজিনাল। এভাবেই কোম্পানি তৈরি করছে, এভাবে শুধুমাত্র নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে সব কিছু টেস্ট করে ওকে তো এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এটা কিন্তু সার্কিটটা রহিম আফরোজ কোম্পানির, ট্রান্সফরমারটা রহিম আফরোজ কোম্পানি পেঁচাইছে, রহিম আফরোজ কোম্পানি বাজারজাত করছে। এগুলো হয়তো বা কোনো কারণবশত এগুলো লডে আসছে, তো সেই এইগুলা মাল এগুলা। তো চাইলে কিন্তু এগুলা আপনারা নিতে পারেন, নিয়ে ফ্যান, লাইট, মোবাইল চার্জ এগুলো চালাইতে পারেন। এগুলার সার্ভিস অনেক লং, মানে টিকসই বেশি। এগুলো আইপিএস এর এক কথায় টিকসই বেশি। এবং এটা দিয়ে আপনারা চাইলে চল্লিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন অটো। এই একটা আইপিএস দিয়ে আপনারা চাইলে চল্লিশ থেকে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত অটোমেটিকলি চার্জ করতে সক্ষম এই আইপিএসটা।
তো আমি এই আইপিএসটা চালিয়ে আপনাদেরকে দেখাবো এবং সামনে কেমন কোন লাইট জ্বলে বা কারেন্ট পাইলে জ্বলবে এটা, চার্জিংয়ে জ্বলবে এটা, ইউপিএসে জ্বলবে এটা, তারপরে ব্যাটারি লো হলে জ্বলবে এটা। যদি মানে এই আইপিএস এর লোড ক্যাপাসিটির তুলনায় যদি লোড বেশি দিয়ে ফেলেন তাহলে ওভারলোড জ্বলবে। তো এইগুলা কিন্তু জ্বলে এই সিস্টেম। তো আমি এখন লাল কালো তার সংযোগ করব। আর পিছনের অংশ একটু দেখা দিই, এই যে পিছনে একটু আউটপুটের জন্য একটা সার্কিট ব্রেকার আছে, এই যে সকেট আছে, আউটপুটের সকেট এবং ইনপুটের জন্য ফিউজ ব্যবহার করছে। তো এটা কিন্তু পিছনের অংশ এরকম সিস্টেম। তো এটা হচ্ছে যে রহিম আফরোজ কোম্পানির ভালো মানের আইপিএস। আপনারা চাইলে কিন্তু কম্পিউটার চালাবেন, এটা কিন্তু ইউপিএস মোড আইপিএস, এনে সিলেক্টর সুইচ আছে, ইউপিএস মোড আইপিএস। তো আমি এখন ব্যাটারি তারটা সংযোগ করব। আর অবশ্যই ব্যাটারি তার সংযোগ করার সময় এটা একটা জিনিসটা খেয়াল করবেন, আমি বলি, কারণ লাল কালো ভুল করলে একটু এদের ফিউজটা কেটে যায়। আইপিএসটা লাল কালো তার ভুল করলে এই আইপিএসটার ফিউজটা কেটে আইপিএস সুরক্ষিত মানে সুরক্ষিত করে, কিন্তু আপনারা যদি এই লাল কালো তার যদি ভুল করেন তো এই ফিউজটা কেটে যাওয়া মানে একটা হয়রানি। তো সেই জন্য এই কথা বলি যে আপনারা লাল কালো তার সঠিকভাবে কানেকশন করবেন। তা বাদে একটা যে কোনো একটা জিনিস সঠিকভাবে কানেকশন করলে সবই ভালো হয়। তো হিসাবটা এরকমই। তো এই তারটা আমি যদি এই তার সংযোগ করে হালকা একটু ফায়ার করবে, হালকা একটু ফায়ার করলো, এতে ভয়ের কোনো কারণ নাই। তো আমার কিন্তু এই পাউডার ব্যাটারি একশো বিশ এম্পিয়ারেতে আমি শুধুমাত্র সেট করছি টেস্ট করে দেখানোর জন্য। তো আমি এখন সুইচে টিপ দিব, সুইচে টিপ দিলাম, এখন কিন্তু এই ইউপিএস অন এই লেখাটা অর্থাৎ এই লাইটটা জ্বলছে। এখন আমি যদি লোড দিই তাহলে কিন্তু চলবে। তো এই যে আমি এই লোডটা দিয়ে দিলাম, এই আইপিএসটা চলতেছে, একটু দেখা দেন। এই যে ইনপুট ফ্ল্যাগ আমার হাতে, ইনপুট ফ্ল্যাগটা আমার হাতে, এই যে আমি আবার খুলে দিলাম, এই যে আইপিএস এ লাগাই দিলাম, এই যে আইপিএস এ লাগাই দিলাম, এখন ব্যাটারিতে চলতেছে। তো আমি যদি এটা কারেন্ট দিই, সামনের অংশ একটু খেয়াল রাখুন, কারেন্ট পাইছে, অর্থাৎ মেনশন দশ সেকেন্ড পর কিন্তু অটোমেটিকলি চার্জিং লাইটটা জ্বলে উঠবে। দশ সেকেন্ড পর কারেন্ট আসার সাথে সাথে যে চার্জিং হবে মানে লাইটটা জ্বলবে এরকম না, চার্জিং লাইট জ্বললেই কিন্তু এখানে অ্যাম্পিয়ারটা শো করবে। এই যে চার্জিং ধরছে তেরো অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, মানে আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা কমে যাচ্ছে। এখানে আস্তে আস্তে অ্যাম্পিয়ার কমে যাবে, এটা হচ্ছে যে এই সিস্টেম, আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা কমে যাবে।
তো এটা কিন্তু ফুল চার্জ হলে আস্তে আস্তে অ্যাম্পিয়ার অটোমেটিকলি কমে আসবে এবং ফুল চার্জ হয়ে গেলে চার্জ অটো বন্ধ করে দেবে, ব্যাটারির কোনো ক্ষতি করবে না। তো রহিম আফরোজ কোম্পানির এই অরিজিনাল আইপিএসগুলো অনেক ভালো সার্ভিস, যারা নিছেন তারা বলতে পারবেন অনেক ভালো মানের আইপিএস এইগুলা। তো সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও কিন্তু অনেক যারা চালাইছেন এরাই বলতে পারবেন। তো এটা কিন্তু স্কোয়ার ওয়েভ আইপিএস, আমি এটা বলে দিলাম। স্কোয়ার ওয়েভ হলেও এটাতে যে ফ্যানের বারবার রেগুলেটর কেটে যাচ্ছে বা ফ্যান নষ্ট হয়ে যাচ্ছে এরকম কিন্তু কিছু না। এটা কিছু লোকাল আইপিএস আছে এগুলো হয়তো বা এরকম হইতে পারে, কিন্তু এই ব্র্যান্ডের রহিম আফরোজ কোম্পানির আইপিএসগুলো এ ধরনের কাজটা করে না, এ ধরনের কাজ রহিম আফরোজ আইপিএস এ হয় না। এমনি স্কোয়ার ওয়েভ কিন্তু পারফরমেন্স অনেক ভালো। তো এটা কিন্তু বড় ব্যাটারি চার্জ করে খুব সুন্দর মতো। তো এইগুলো আইপিএস কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আর কুরিয়ার সার্ভিসে যদি আপনার এই আইপিএসটা নেন অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে। আর এই আইপিএসটা যদি আপনারা অর্ডার করেন, অর্ডার করতে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। তারপর কিন্তু আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠায় দেবো। পাঠায় দিলে মাল হাতে পায় তারপরে কিন্তু বাকি টাকা দিবেন, এরকম সিস্টেম। এছাড়া এই মালে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, তো এই মালে তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই মালে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিব। আর যদি পরবর্তীতে কোনো প্রবলেম হয় এরকম সিস্টেম থাকবে, তো আপনারা পার্সের দাম দিলে হয়তো বা সার্ভিস করে দিলাম, এরকম সিস্টেম আর কি। তো এই আইপিএস এর মূল্য কত টাকা? এই আইপিএস এর মূল্য, এর আগেও আমার চ্যানেল আরো ভিডিও আছে আইপিএস এর, যারা পুরান সাবস্ক্রাইবার এরা হয়তো বা বলতে পারবেন। তো এই আইপিএস এর মূল্য মাত্র সাত হাজার টাকা। এই আইপিএস এর মূল্য মাত্র সাত হাজার টাকা, রহিম আফরোজ কোম্পানির আইপিএস। তো এটা কিন্তু, এই ট্রান্সফরমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, অর্থাৎ তামার ট্রান্সফরমার। এই আইপিএস এর ট্রান্সফরমার একশো পার্সেন্ট তামা, মানে যে অর্ধেক তামা অর্ধেক অ্যালুমিনিয়াম এরকম কিন্তু কিচ্ছু না, বা অ্যালুমিনিয়াম এরকমও না। এই আইপিএস এর ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। তামার ট্রান্সফরমার হওয়া সত্ত্বেও টিকসইটা বেশি হয় এবং অনেক ভালো মানের, লোড ক্যাপাসিটিটা স্ট্রং। তো এগুলা কিন্তু যারা এক কথায় তিনটা সিলিং ফ্যান স্ট্যান্ড চালাবেন, একদম স্ট্যান্ড তিনটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা এলইডি টিভি, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা একসাথে চালাতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা আইপিএস এই ছয়শো বিএ রহিম আফরোজের আইপিএস। তো তারা কিন্তু নিতে পারবেন অনায়াসেই, অনেক ভালো। তো এছাড়া আমাদের কাছে আরও অন্য কোম্পানির আইপিএস আছে, রহিম আফরোজের পনেরোশো বিএ আছে, এক হাজার বিএ আছে, আটশো বিএ আছে, এটা ছয়শো বিএ আছে, পাঁচশো পঞ্চাশ বিএ আছে, তিনশো পঞ্চাশ বিএ আছে। তো ছোটো বড় সাইজ আছে, আপনারা চাইলেই কিন্তু আপনাদের যে সাইজ প্রয়োজন সেই সাইজ নিতে পারবেন। এখানে সাইজ অনুযায়ী কিন্তু দাম কম বেশি আছে। এখন আমি যেটা নিয়ে আসছি এটার দাম বলে দিলাম, কারণ এটার দাম হচ্ছে সাত হাজার টাকা নিয়ে আসছি, এটার দাম বললাম। আর যদি অন্যটা প্রয়োজন হয় আমার আরও ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, অথবা আপনারা ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, ভাই আমার এই এই সাইজের আইপিএস লাগবে, তো ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিতে পারেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথা ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।